আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের এসএসসি ফিজিক্স চলতড়িৎ অধ্যায় নাম্বার 11 এর রাজশাহী বোর্ড 22 সালে আসা একটি কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। পরিবাহীকে টেনে দ্বিগুণ করা হলে রোধ কত হবে, এটা তোমাদের প্রশ্ন ছিল, বাট আসলে হওয়া উচিত ছিল কত গুণ হবে, তাই আমি একটু মডিফাই করে নিছি, এডিট করে নিছি। একটা পরিবাহীকে যদি তুমি টানো, টেনে দ্বিগুণ করো, ধরো এটা একটা পরিবাহী, আমি একটা পরিবাহী আঁকি, এটা একটা পরিবাহী, হ্যাঁ, বা একটা কপারের তার, হ্যাঁ, এটাকে টেনে আমরা দ্বিগুণ করব, মানে লেন্থ বাড়াবো। তাহলে টানলে এদিক দিয়ে লেন্থ, এই যে এদিক দিয়ে বাড়বে, এই যেভাবে লেন্থ বাড়বে, এদিক দিয়েও লেন্থ বাড়লো। এখন লেন্থ আগে যা ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। দেখো আগে ছিল এইটুকু, এখন এটা ডাবল হয়ে গেছে গা। তাহলে আগে লেন্থ যেটা ছিল সেটা হচ্ছে এল হয়ে গেছে, এখন তার ডাবল হয়ে গেছে। লেন্থ যদি বাড়ে সাথে সাথে কিন্তু ক্ষেত্রফলও কমে, তাহলে লেন্থ বাড়া ক্ষেত্রফল কমা দুইটার মিলিত এফেক্ট হবে এখানে। তুমি একটা শর্টকাট ট্রিক্স দিয়ে বের করবা যে নতুন যে রোধ হবে সেই রোধটা হবে এন স্কোয়ার, আর এটা হচ্ছে আগের রোধ, তাহলে এটা হচ্ছে ওল্ড, এটা হচ্ছে নিউ, হ্যাঁ এটা হচ্ছে নিউ, তাহলে নতুন রোধ। তাহলে এখানে বলো দেখি এই এন এর মান কি, এন হচ্ছে কত গুণ হয়, এন হচ্ছে এখানে 2, দ্বিগুণ হয়, তার মানে 2। তাহলে এখানে তুমি যদি 2 বসাও, 2 স্কোয়ার আর ওল্ড, তার মানে 4 গুণ হয়। দেখো ওল্ড যে রোধ সেই রোধের 4 গুণ হয়, ওল্ড যে রোধটা আছে সেই রোধের 4 গুণ হয় হচ্ছে নতুন রোধ। এখন যদি তোমাকে প্রশ্ন করা হইতো যে না আমি দৈর্ঘ্য টেনে দ্বিগুণ না 3 গুণ করছি, তাহলে আমার রোধ কত গুণ হইতো? যদি আমি দৈর্ঘ্য টেনে 3 গুণ করি তাহলে আমার নিউ যে আরটা আছে সেই আরটা হবে, নিউ যে আরটা আছে সেই আরটা হবে তোমার N square old R, old R, তাই না? তাহলে এখন ওল্ড আর তো আমি জানি না, কিন্তু আমার এই এন এর মান জানা আছে যে এন হচ্ছে 3 গুণ করছি, 3 গুণ করা মানে এটা 9 গুণ হয়ে যাবে। তার মানে আমার যে নতুন যে রোধটা আছে সেই রোধ আর, সেই রোধটা হবে আমার ওল্ড রোধের 9 গুণ, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পারছো। সো my dear students, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে তোমাদের এসএসসি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং হায়ার ম্যাথ রিলেটেড ধারাবাহিকভাবে সিকিউ এমসিকিউ ভিডিও আমি দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।